নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল STRUGGLER DEB। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে শেয়ার করি একজন বিডিওর, এর আগে বিডিওর ব্যাপারে আমি অনেক যে ভিডিও করেছি, জানিয়েছি আপনাদেরকে। প্রশান্ত বর্মন সাদা খাতা জমা দিয়ে একটা সাবজেক্টে জিরো পেয়ে এই প্রশান্ত বর্মন উত্তরবঙ্গের কালচিনিতে বাড়ি, বর্তমান তিনি ছিলেন রায়গঞ্জের বিডিও, জলপাইগুড়ি জেলার। তার প্রভাবটা দেখুন, ডাব্লিউবিসিএস পরীক্ষাতে ডাহা ফেল, একটা সাবজেক্টে একদম জিরো গোল্লা পেয়েছে, তার উপরে উনি চাকরিটা পেয়ে গেছেন। শুধু তাই নয়, মেরিট লিস্টে একদম এক নম্বরে তার নাম, যেটা পাবলিক সার্ভিস কমিশন এই পরীক্ষাগুলো নেয়, জুডিশিয়ালের ক্ষেত্রে হোক বা ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রে খুব কড়াভাবে পাবলিক সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গ সরকার এই পরীক্ষাগুলো নেয়। তা একটা বিডিও একটা সাবজেক্টে পুরোপুরি জিরো পেয়ে এবং অধিকাংশ সাবজেক্টগুলোতে আশানুরূপ মার্কস নয়, সেই লোকটা কি করে এই ডাব্লিউবিসিএস পরীক্ষায় মেরিট লিস্টে এক নম্বরে তার নাম থাকে? এক নম্বর কথা। দুই নম্বর কথা, সে চাকরিটা পেয়ে গেল একদম বলতে গেলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার পদে, এবং তার বাড়ি উত্তরবঙ্গের কালচিনি এলাকায় বাড়ি, এবং বাড়ির কাছাকাছি সে পোস্টিং পেয়েছে। এই একটা দিক গেল। আপনি শুধু দেখুন এই বর্তমান আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের একজন বিডিওর কীর্তিকলাপ এবং তার হাত কতটা দূর। একজন তার বাড়িতে একটা লোক থাকতো, তার অনেকগুলো বাড়ি, কিন্তু সে অস্বীকার করে যাচ্ছে। আর ধরা তো পড়তেই হবে তাকে। কলকাতায় নর্থ বেঙ্গল থেকে এসে কলকাতা একটা বড় বিশাল একটা বিলাসবহুল তার বাড়ি আছে, দু তিনতলা, তিনতলা খুব সম্ভব। সেখানে একজন লোক তার কেয়ারটেকারের কাজ করত। কোনোভাবে সেই কেয়ারটেকার তার কিছু সোনাদানা চুরি করেছিল এবং সেই চুরি করে সেই সোনাদানাগুলো পূর্ব মেদিনীপুরের স্বপন কামিলা বলে একজন স্বর্ণ ব্যবসায়ীকে, তিনি তখন সল্টলেকে থাকতেন, তার দোকানে গিয়ে বিক্রি করেছিল। এবার সেই স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা পূর্ব মেদিনীপুরের, সে আর জিজ্ঞেস করেনি কোথাকার সোনা, সে সোনা পেয়েছে, সে কিনেছে, অপরাধটা তারই।
আর যখন ধরা পড়ল তখন বিডিও উত্তরবঙ্গ থেকে তার লালবাতি জ্বালানো গাড়ি বা নীলবাতি যাই হোক গাড়ি চালিয়ে তার সাকরেদদের নিয়ে, এর মধ্যে শাসক দলের ওখানকার শাসক দলের একজন উচ্চপদস্থ গুন্ডা নেতাও ছিল। তারা কি করলো, যখন ধরলো তখন ওই কেয়ারটেকারকে মারধর করলো। আসলে মারধরই করেনি, সাঁতরাগাছি বলে একটি জায়গা আছে সল্টলেকে, সেই বাড়ি ভাড়া বাড়িতে থাকতো স্বপন কামিলা স্বর্ণ ব্যবসায়ী। তার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুরে, তো খুব সম্ভব পিংলা বা দাঁতন এরকম কোনো একটা জায়গা হবে। তো সেখান থেকে রাতারাতি তাকে কী করলো, তা গাড়ি নিয়ে দলবল নিয়ে গিয়ে সে স্বপন কামিলাকে তুলে নিয়ে এলো এবং তার সে কেয়ারটেকার যে সোনা চুরি করেছে, স্বীকার করেছে যে আমি সোনাটা চুরি করেছি, তাকে তুলে নিয়ে এলো। এনে তার সল্টলেকের বাড়িতে সিসিটিভি তার পুরো ফুটেজ আছে, তাকে দুজনকে তুলে নিয়ে গিয়ে সে বাড়িতে বেদম মেরেছে তাকে, সিসিটিভি অনুযায়ী। মারধর করার পর এটা কিন্তু আবার বাইট দিয়েছে যে চুরি করেছে সে কেয়ারটেকার। যাই হোক, সে ক্ষমা টমা চাওয়ার পর তাকে ছেড়ে দিয়েছে মারধর দিয়ে, কিন্তু স্বপন কামিলাকে আর ছাড়েনি। তাকে পরের দিন তাকে তো বেদম মেরেছে, বিডিও স্বয়ং সেখানে দাঁড়িয়ে এবং তার চেলাচামুন্ডা ছিল, শাসক দলের জলপাইগুড়ি জেলার একজন উচ্চ আধিকারিক লোক তার সঙ্গে ছিল, আর তার ড্রাইভার ছিল, আর কয়েকজন ছিল, ঠিকাদার টিকাদার এরকম গুন্ডা প্রকৃতি কিছু ছিল। তারপরে তার ঠিক পরের দিন সেই স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলার দেহ পাওয়া যায় সল্টলেকের যাত্রাগাছি বলে একটা জায়গাতে, ডোবার মধ্যে। তারপর পুলিশ এনকোয়ারি হলো, সবাই ধরা পড়ল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রায় এক মাসের মতো প্রশান্ত বর্মনকে এত ফুটেজ থাকা সত্ত্বেও, এত প্রমাণ থাকা সত্ত্বেও এই বিডিওকে কিন্তু গ্রেপ্তার করেনি বা তাকে জিজ্ঞাসাবাদও করেনি। কিন্তু তার যতগুলো সাকরেজ আছে তার মধ্যে শাসক দলের জলপাইগুড়ি জেলার একজন উচ্চ পদাধিকারী পর্যন্ত ধরা পড়েছে, ড্রাইভারকে ধরেছে, একজন ঠিকাদারকে ধরা হয়েছে। কিন্তু এত প্রমাণ থাকার পরও এবং তারা যারা তার সহযোগীরা, তারা কিন্তু সাক্ষ্য দিয়েছে যে হ্যাঁ, প্রশান্ত বর্মন মানে নির্দেশে আমরা এটা করেছি বিডিও। এবং সেখানকার কলকাতার বাড়ির আশেপাশে যারা আছে তারা বলেছে, যারা প্রত্যক্ষদর্শী, যে আমরা গাড়িটা আমরা দেখেছি বিডিওকে আমরা চিনি, অনেকবার আসেন তিনি এখানে।
পুলিশ তাকে বেমালুম ছেড়ে দিল, তাকে ধরল না। যাই হোক, স্বপন কামিলা স্বর্ণ ব্যবসায়ী পরিবার ডায়েরি করেছে বিধাননগর, কলকাতা বিধাননগর থানায়। সেই সুযোগে ও দিব্যি চাকরি করে যাচ্ছে তখন, আর বলছে আমি কোনো দোষ করিনি, আমি আমার নামের পাশে আপনি দেখবেন অনেক সময় লয়ার আমি পাস করব বা করেছি, আমি নির্দোষ, আমাকে কেউ কিছু করতে পারবে না। তারপরে কি করলো দেখুন, এত জানার পরও যখন অভিযোগ দায়ের হলো, উত্তর 24 পরগনা বারাসত আদালতে তাকে বেমালুম জামিন দিয়ে দেওয়া হলো। আর জামিন পেয়ে, আর যেহেতু রাজ্য পুলিশের একটা গাফিলতি ছিল, তাকে জিজ্ঞাসাবাদ করেনি, তাকে ধরেও নি, বাকিটা আপনারা বুঝে নিন। জামিন পাওয়ার পরই বারাসত, জানি না বারাসতের ম্যাজিস্ট্রেট তাকে কী দেখে জামিন দিয়েছে, সে জামিন পাওয়ার পর সে হাওয়া, তাকে পুলিশের সাধ্য হয়নি তাকে তার কেশাগ্র স্পর্শ করতে। এর মধ্যে সে অফিস টফিসে করছে সুন্দর। তারপরের ঘটনা যে সুপ্রিম কোর্টে যখন অভিযুক্ত যখন পরিবার যাকে হত্যা করা হয়েছে স্বপন কামিলা স্বর্ণ ব্যবসায়ী, তার স্ত্রী, তার বাবা, তার দাদারা উকিল ধরে যখন তারা হাইকোর্টে অ্যাপ্লাই করেছিল এবং হাইকোর্ট তাকে নির্দিষ্ট সময় সেই জামিন, বারাসত লোয়ার কোর্টের জামিন খারিজ করে দিয়ে, যেটা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই বিচারটা হয়েছিল, তিনি সেই জামিন খারিজ করে দিয়ে এই প্রশান্ত বর্মন এই বিডিওকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়, তাকে আত্মসমর্পণ করতে বলা হয়। তারপর থেকে সে উধাও, তাকে রাজ্য পুলিশ এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। সে আদালতের রায় পর্যন্ত মানে না, কতটা প্রভাবশালী। কয়েকদিন আগেও আমি একটা সংবাদ মাধ্যমের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে এই প্রশান্ত বর্মনের বিষয়ে আমি পোস্ট করেছি। তার আগেও এই লোকটার সম্বন্ধে কতটা দুর্বিনীত চিন্তা করুন। একে তো জালিয়াতি করে চাকরি পেয়েছে, তারপরে খুন করেছে, বহাল তবিয়তে আছে এখনও পর্যন্ত। যখন তাকে পাওয়া গেল না, তারপরে যখন সুপ্রিম কোর্টে মামলা হলো এগেনস্টে, সুপ্রিম কোর্ট যে সময় সময় বেঁধে দিয়েছিলেন তার মেয়াদও শেষ হয়ে গিয়েছে শুক্রবার, মানে ধরুন 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পর্যন্ত সুপ্রিম কোর্ট তাকে সময়সীমা দিয়েছিল যে প্রশান্ত বর্মনের, যখন প্রশান্ত বর্মন সুপ্রিম কোর্ট আগাম জামিন জন্য আবেদন করেছিল, চিন্তা করুন কতটা প্রভাবশালী, তার পিছনে কত বড় হাত। সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গে তার আগাম জামিনের আবেদন খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্ট রায় দেয় যে 2026 সালের 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের মধ্যে এই প্রশান্ত বর্মনকে পশ্চিমবঙ্গের বিধাননগর থানায় তাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ 23 তারিখ চলে গেল, আত্মসমর্পণ সে করেনি, সে মেয়াদ শুক্রবার দিন শেষ হয়ে গেছে। এবার মানে 23শে জানুয়ারি পর্যন্ত শেষ হয়ে গেছে। কিন্তু এই যে খুনের মামলায় অভিযুক্ত রায়গঞ্জের, জলপাইগুড়ির, উত্তরবঙ্গের জলপাইগুড়ির রায়গঞ্জের প্রাক্তন বিডিও প্রশান্ত বর্মন আদালতের কাছে আত্মসমর্পণ করলেন না। এতটা প্রভাব। এখন তিনি প্রাক্তন বিডিও, তাকে সাসপেন্ড করা হয়েছে অনেক পরে, কষ্ট করে বাধ্য হয়েছে পশ্চিমবঙ্গ সরকার তাকে সাসপেন্ড করতে। তারপরে সে উধাও হয়ে গেছে, তাকে এখনও পর্যন্ত রাজ্য পুলিশ ধরতে পারেনি। তারপরে যখন কোর্ট কাছারিতে হাইকোর্টের গিয়ে যখন রাজ্য পুলিশের গালে থাপ্পড়, একটা কষিয়ে 82 শিক্ষার থাপ্পড় পড়ল, তখন পশ্চিমবঙ্গ সরকার পুলিশ এই বিডিওর বিরুদ্ধে চার্জশিট দিল এবং প্রশান্ত বর্মনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার সওয়াল করল। আর সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যখন সরকারি আমলা আদালতকে আমল না দেওয়ায় তার বিড়ম্বনা কিন্তু আরও বাড়ল। এইভাবে তো সে বাঁচবে না, বাঁচতে পারবে না। কতদূর পালাবে, কোথায় যাবে, কতদিন লুকিয়ে থাকবে? চাকরিটা তো যাবেই। এখানে রাজ্য সরকার সমর্থন করলো, আইন অনুযায়ী তার চাকরিটা রাখতে পারবে না একদম। সে যে ওই খুনে জড়িত, এবার তার নির্দেশেই যে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করা হয়েছে, জলজাত প্রমাণ কিন্তু আছে। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে এবার প্রশান্ত বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল বিধাননগর পুলিশ পর্যন্ত। আর তাই এবার নতুন করে কি পদক্ষেপ করা হবে সেই ব্যাপারে আইনজ্ঞ বিশেষজ্ঞদের একটা পরামর্শ নিতে শুরু করেছে রাজ্য সরকারের তদন্তকারী অফিসাররা। আর এই মামলা সরকারি কৌঁসুলি বিভাস চট্টোপাধ্যায় বলছেন যে আমাদের মনে হয়েছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে তিনি আত্মসমর্পণ করবেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়কেও তিনি পরোয়া করলেন না। ভাবতে পারেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একজন সামান্য বিডিও, তার কত বড় ক্ষমতা, সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত তিনি মানেন না। গত 28শে অক্টোবর 2025 সাল বিধাননগরের দত্তাবাদ থেকে এই স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলাকে অপহরণ করা হয় এবং পরের দিন অর্থাৎ 29শে অক্টোবর পশ্চিমবঙ্গের সল্টলেকের নিউ টাউনের যাত্রাগাছি খালধার থেকে এই স্বপন কামিলার স্বর্ণ ব্যবসায়ী মৃতদেহ উদ্ধার হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে রাজগঞ্জে এই রাজগঞ্জ বা রায়গঞ্জ যাই হোক এটা হবে, অ্যাকচুয়ালি এটা রায়গঞ্জে হওয়ার কথা। তো বিডিও, এই রায়গঞ্জের বিডিও তিনি প্রশান্ত বর্মনের বাড়ি থেকে বিপুল পরিমাণ সোনা চুরি হয়েছিল, যেটা আমি বললাম। আর এই সন্দেহের বশে অপহরণ করা হয়েছিল। শুধু সে সোনাটা কিনেছিল এই স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা, সে কিন্তু চুরি করেনি। আর এই সন্দেহে এই ঘটনা তার বিডিও প্রশান্ত বর্মনের নামটা জড়ালো, পোস্ট জলপাইগুড়ি রায়গঞ্জের বিডিও। সে সোনা কিন্তু উদ্ধারও হয়েছিল, তবু তাকে জানে মেরে দেওয়া হলো। ঘনিষ্ঠ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে এই প্রশান্ত বর্মনের সঙ্গে যারা ছিল তাদেরকে। পুলিশ সরকারি আমলাকে গ্রেপ্তার না করা বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে। এই পালিয়ে যাওয়ার সুযোগটা কিন্তু রাজ্য সরকারের পুলিশ করে দিয়েছে, এটা কোনো সন্দেহ নেই। এবং এই 26শে নভেম্বর বারাসত জেলা আদালত থেকে আগাম জামিন নেন এই বিডিও। আর এরপর 29শে নভেম্বর 2025 সাল ফের তিনি বিধাননগর আদালতে আত্মসমর্পণ করেও জামিন নেন। বারাসত কোর্টও জামিন দিলেন, আবার বিধাননগর আদালতেও তিনি জামিন পেয়েছেন। দুটো লোয়ার কোর্টে প্রশান্ত বর্মন আগাম জামিন পেয়ে গেছে। তাহলে বিচার ব্যবস্থাকেও তিনি কিভাবে ম্যানেজ করলেন আপনি শুধু দেখুন, আপনারা দেখুন। এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের আমলে এইসব জিনিস ঘটে।
এবং দেখুন, আর সেই জামিনের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায়, মানে যেতে বাধ্য হয় পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। 22শে ডিসেম্বর 2025 সালে হাইকোর্ট নিম্ন আদালতের নির্দেশ বাতিল করে তাকে 3 দিনের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেয়। আর তারপর থেকেই কার্যত একদম লোকচক্ষুর আড়ালে চলে গেছে এই রায়গঞ্জের উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার রায়গঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তখন বিডিও ছিলেন, এখন তো সাসপেন্ড হয়ে গেছে, এখন প্রাক্তন বলতে হবে। আর শেষ পর্যন্ত পুলিশ, মানে বিধাননগর থানার পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তিনি ফেরা থাকা অবস্থায়, যখন বিধাননগর থানা পুলিশ যখন তাকে, তিনি যখন আত্মসমর্পণ করলেন না, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের দ্বিচারিতাতে দেখুন, তাকে তো প্রথম ছেড়ে দিল, এক মাস মতো তাকে ধরলো না, জিজ্ঞাসাবাদ পর্যন্ত করার প্রয়োজন মনে করেনি, তার সাঙ্গপাঙ্গদের ধরলো, কিন্তু তাকে ছেড়ে ছেড়ে বেড়ালো। মানে একটা যে ভাবুন যে এই পশ্চিমবঙ্গের এই যে বিডিও, সে কতটা কতটা প্রভাবশালী। দুটো লোয়ার কোর্ট থেকে জামিনও পেয়ে গেল, কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে বিচারকদের ম্যানেজ করতে পারেনি। তারপরে যখন এই প্রশান্ত বর্মন ফেরার অবস্থায় যখন সুপ্রিম কোর্টে আগাম জামিনের জন্য আবেদন করে, সেইখানে 19শে জানুয়ারি 2026 সালে বিচারপতি রাজেশ বিন্দল এবং বিচারপতি বিজয় বিধানিয়ারের বেঞ্চ 23শে জানুয়ারির মধ্যে বিধাননগর আদালতে এই প্রশান্ত বর্মনকে আত্মসমর্পণ করার নির্দেশ দেওয়া হয়, মানে দেন, বিচারক দেন সুপ্রিম কোর্ট থেকে। এবং এই নির্দেশের পরেই এই প্রশান্ত বর্মনকে সরিয়ে দেয় রাজ্য সরকার অনেক কষ্টে, বাধ্য হয়ে দিয়ে সেখানে নতুন বিডিও নিয়োগ করে রাজ্য সরকার। কিন্তু এত কিছুর পরেও শুক্রবার যখন আদালতে আত্মসমর্পণ করার কথা ছিল 23শে জানুয়ারি 2026 সাল, সেটাও পেরিয়ে গেল এবং তিনি সেখানেও সুপ্রিম কোর্টের রায়কে থোড়াই কেয়ার, বুড়ো আঙুল দেখিয়ে আত্মসমর্পণ করেননি। এই হচ্ছে মোদ্দা কথা। এইটা আপনাদের কাছে আজকে ভিডিওটা আমি একটু শেয়ার করলাম যে পশ্চিমবঙ্গ সরকারের একজন সামান্য একজন বিডিও, যে একটা সাবজেক্টে পুরো জিরো পেয়ে আর বাদ বাকিগুলোতে একটাও পাস মার্ক পায়নি, সেগুলো সেই অবস্থাতে সে প্যানেলে পাবলিক সার্ভিস কমিশন এত কড়াভাবে পরীক্ষা নেয় রাজ্য সরকারের জুডিশিয়ালের ক্ষেত্রে বা ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যে এক্সামগুলো হয়, পরীক্ষাগুলো হয়, সেইখানে এইরকম একটা জঘন্যতম রেজাল্ট করার পরেও মেরিট লিস্টে তার নাম ১ নম্বরে। ভাবুন একবার, আপনারা চিন্তা করুন, কোন রাজ্যে কোন শাসনে আমরা বাস করছি। জলজ্যান্ত খুন করে দিল, মার্ডার করে দিল, একদম সিসিটিভি জলজ্যান্ত সব প্রমাণ আছে। আজ পর্যন্ত সেই লোকটা সুপ্রিম কোর্টের রায়কেও কেয়ার করে না। এর উপরে এই প্রশান্ত বর্মন বিডিওর বিরুদ্ধে বা তার সম্বন্ধে আর কি বলা যেতে পারে, সে ভাষা আমার নেই। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।